বৃহস্পতিবার পবিত্র রাতে কেউ যদি এই দোয়াটি এক বার পরে কোনো দিন পৃথিবীর কোনো মানুষের কাছে তার হাত পাততে হবে না পৃথিবীর সব কিছু তার পায়ের নিচে আল্লাহ হাজির করে দিবেন দারিদ্রতা থেকে মুক্তি দান করবেন বিপদ আপদ থেকে মুক্তি দান করবেন তার সম্মানকে স্বচ্ছতা দান করবেন অসুস্থতা থেকে দূরে রাখবেন আল্লাহর অশেষ দয়া ও রহম তাকে দান করে দিবেন সোহান বৃহস্পতিবার রাত এটি গুরুত্বপূর্ণ রথ এই রাত সপ্তাহে একদিন আসে আরবিতে রাত আগে আসে আসে দিন পরে বৃহস্পতিবারের যে দিন গিয়ে রাত এটি বৃহস্পতিবার রাত নয় এটি শুক্রবারের রাত এটি জুমাবারের রাত এটি দোয়া কবুলের রাত আল্লাহর কাছাকাছি হওয়ার রাত সোহান আল্লাহ এই বৃহস্পতিবারের রাত আল্লাহ তালা বান্দার দোয়া কবুল করেন কেউ যদি বৃহস্পতিমা রাতে ঈশা নামাজের পরে পবিত্র হয়ে ইয়া হাইয়ো ইয়া হাইউ ইয়া হাইয়ো এয়া রফিয়োয়া রফিউয়া এই দোয়াগুলো করতে পারে এক বার আল্লাহ রব্বুল বুল আলামিন তার মর্যাদা বৃদ্ধি করে দিবেন তার জীবনটাকে আমার আল্লাহ সুন্দরভাবে সাজিয়ে দিবেন বিপদ আপদ বালা মুসিবতগুলো আমার রব্বুল আলামিন দূর করে দিবে আল্লাহ মামিন বলেন